হ্যাঁ ঘুরতে, বন্যার ভিতরে ঘুরতে যাইতেছে, নাচতেছে। আজকে পুষারের বন্যা ট্যুর হইতেছে। Hey guys, good morning and welcome to my new vlog. তো গাইস আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আর আমার অবস্থা হচ্ছে কেমন দেখেন গাইস, আর সকালের ভিতরে বন্যার ভিতরে হাঁটে হেঁটে যেতেছি দোকানে। আর কালকে রাত্রে হালকা বৃষ্টি হয়েছিল গাইস, মানে যে 11টার দিকে ভাই যেভাবে বাস দিতেছিল, আর হচ্ছে যে মনে হইতেছিল ভাই আবার আগের মতো চলে আসবে বৃষ্টি। Thank godly আসে নাই, ওরকম আসে নাই, হালকা পাতলা বৃষ্টি হয়েছে যেটা অল্পতে আবার থেমে গেছে। পানি আস্তে আস্তে কমে যাইতেছে, শুধুমাত্র এই জায়গাগুলা খুবই বেশি পানি। গাইস দোকানে আসতে আসতে না বৃষ্টি পড়া শুরু করছিল, এখনো দেখেন বাইরে কি পরিমাণে মেঘ, মনে হয় আবার আগের মতো বৃষ্টি আসবে। এই যে গাইস দেখেন একেবারে কালো মেঘ হয়ে রয়েছে, আমার মনে হয় আবার আগের মতো বৃষ্টি আসবে। এখন বৃষ্টিতে বন্যা হয়ে যাওয়ার কারণে এখন এটা দেখলে ভয় লাগে যে আবার জানি পানি উঠে যায় কিনা, আবার একটানা 5-6 দিন বৃষ্টি হয় কিনা, তাই মানে এখন এটা দেখলেই ভয় লাগে। গাইস আমি বাড়ি চলে এসেছি, কিন্তু এখনো বৃষ্টি আসে না। আর বৃষ্টি না আসাটাই ভালো হইব। এই যে সকাল থেকে হচ্ছে যে মেঘলা মেঘলা, সকাল থেকে রোদ উঠে নাই কিন্তু বৃষ্টিও নাই, ওটাই ভালো। এই ওয়েদারটা একদম পারফেক্ট।
তুমি কি ভাবছো বৃষ্টি পড়ে নাই?
হ্যাঁ বৃষ্টি উঠে ওই যে হালকা বৃষ্টি উঠে বসে যে ওইটা, ওই তো ঠাম্মার আগে।
বৃষ্টি পড়া হচ্ছে। হ্যাঁ। কি না।
তুই স্নান করতে না? আমরা এত একটা নম্বর পেটুনি স্নান করে না।
নিয়ে যাবো।
মা মা ইয়ে বোনের ভিতরে নামের
মা গার মধ্যে ইয়া উঠে যাবো, বিচি উঠে যাবো।
না।
বদমাইশে কোনো কথা হয় না। হ্যাঁ তার কাল কাকা আন্না আর বন্যা ঘুরাইতে লই যান না, বন্যা জিনিস কি ঘুরানোর জিনিস যে এখানে তোর ট্যুরে ঘুরাইতাম লই যাবো। হ্যাঁ যেরকম পার্কে ঘুরতে যায় হ্যাঁ না এরকম হ্যাঁ আমাকে বন্যা তো ঘুরতে যাবে বললে আমি জানি না। এরে তুই উড়স কেনলে মা তা না নিয়ে নে উড়ে তা উইসা নামি দেখো জানি কোনো কথা শুনে না।
আমরা এই ছোট লাইন
ছোটবেলায় এই তো তোর ছোটবেলার কামটা তো করিয়ে লাইলি, এই ছোটবেলার মতো কাম করলি না আঙ্গা
কি কাম হচ্ছে?
তার বাড়িও গেছে।
বাড়ি যায়।
জল বাড়ে নাই, জল কমছে।
এখন আগ থেকে অনেক পানি কমে গেছে গেছে। পানি ছিল এই জায়গায়, এই জায়গা থেকে এখানে নামে এসছে।
এটা কইতে পারবে আবার বৃষ্টি হলে আবার উড়ে দিব।
আমি তো টেনশন আছে, আইসে আর বৃষ্টিও নাই।
এই বাথরুমটা কিন্তু সেই মামা দেখ, ট্রান্সপারেন্ট ফুললি
আমাদের ঐতিহাসিক বাথরুম।
ট্রান্সপারেন্ট, বুঝতে পারছো?
গাইস, এই বাথরুমটা হচ্ছে যে গ্রাম অঞ্চলের একটা ঐতিহ্য, যেটা নতুন করে সংস্কার করা হয়েছে। আগে এই জায়গায় টোটালি একটা ঘর ছিল গাইস, এই যে এই জায়গায় টোটালি একটা ঘর ছিল, ওই যে ঘরের পাশে এই টয়লেটটা ছিল আর কি। তো ওনারা ঘর ভেঙে অন্য জায়গায় শিফট হয়ে গেছে, কিন্তু এটা তো আর ভাঙা যায় না, এটা এই জায়গাতে আছে। এখন আবার বন্যার ভিতরে ওনারা এটা মডিফাই করছে, যদি বন্যার পানি বেড়ে যেত তাহলে এখানে ওনারা এই আর কি। শাড়ি দে, শাড়ি দে, হ্যাঁ এদের মতো করে আটো, শাড়ি দে। এদের বন্যা ঘুরের একখানা শখ,
ভিজা লাগবো তো খুব।
এই জায়গাটা স্নান করাম। হ্যাঁ ঘুরতে, বন্যার ভিতরে ঘুরতে যাইতেছে।
কম নামতাছে রে বাবা, মানে যেরকম হইছে না।
আমি তো দড়ি উড়েছি।
রইলে সত্যি আয়।
ফেলে দিলে তো হরি। তুমি যাও, তুমি যাও, পড়তে না যাও, হটতা না উঠলে বাবা আসি যাও। হ্যাঁ হটতা না আসি তো,
ইয়া ইয়া করবো বুঝছো স্যার দে আপদে বিশ জিবিসকা জিবিসকা
এত স্নান করার মতো শাড়ি দিবেন তো হরি যায়, হরি গেলে স্নান করালাম।
না মামা ইয়ারটা কি চলতো
হিসল খালি কিচ্ছু হইতো না, একবার দুবার হিসল খালি কিচ্ছু হয় না। পুষানের ট্যুর হইতেছে, বন্যা ট্যুর। আসলে বাচ্চারা এই যে বন্যার কারণে ঘর থেকে বেরোতে পারে না, ওই কারণে গ্রাম অঞ্চলের পোলাপাইন একটু ছটপট হয়। শহরের পোলাপাইনরা তো হয়তো বাসায় কমফোর্টেবল ফিল করে, বাসায় থাকে, কিন্তু গ্রাম অঞ্চলের পোলাপাইন ছটপট, তারা ঘর থেকে বেরিয়ে কতক্ষণ দৌড়াদৌড়ি করবো এটা। আর হ্যাঁ এখন তো একটা ওয়ে আছে, মোবাইল থাকলে আর ওদের দৌড়াদৌড়ি লাগে না। তো ওই জিনিসটা ওর হচ্ছে মানে ওরা দুইজনই যখন বিশেষ করে মোবাইল টিপা থাকে না তখন বাইরে দৌড়াদৌড়ি করে। তো এই কয়দিন মিলে সবাই খেলতেও পারতেছে না একসাথে, তারপরে যে দৌড়াদৌড়ি দরজায় আসি পোলাপাইনে খেলাধুলা করে ওটাই করতে পারতেছে না, তাই বোর হয়ে গেছে ঘরে থাকতে থাকতে। আর দেখেন ওই যে নাচতেছে, যা চলে আইয়ো, চলে আইয়ো, চলে আইয়ো,
বললে স্নান করে গেলে
পড়লে স্নান করে নেবে।
আমরা যাই তুই থাক এখানে আসি কেন তুই ফাঁকি যায়
আজকে পুষারের বন্যা ট্যুর হইতেছে। হ্যাঁ দৌড়া যাও, দৌড়া
হ্যাঁ গেছে
সমস্যা নেই, আমরা এখন স্নান করবো।
ছানি
আরো ধরে এই সাইকে দৌড় দিকে যাইতে আর তো রেডি। আমি চলে এসেছি, আমি পাস, তুমি ভিজে গেছো।
রাস্তা পর্যন্ত চলে গেছি।
কো তুই বিশেষ।
ওরে এটা কেমন দোষ?
তুইও গেছ হিমাতে যেন
হ্যাঁ, এত এত গেছে, এতের কারণে এই মাইতা এই মাথা যাইলাম না।
তো প্যান দিছে না
এটা কিরকম দৌড়? এই প্রান্ত,
দুগা
গুড মর্নিং।
গুড মর্নিং।
বাজি এক দা দুগা বাজি যে হিজে কয়লা তুল লইলে
তোমার কি সকালে সবাই মাত্র? প্রান্ত সবাই মাত্র সকাল হয়েছে।
বা চুলা এক বেনে বাজে দিছে দুধ পই গেছে তো চুলা তো ভিজে অন্য করে লই তেল অন্য করে লই তেল এই যে বাদাম বাদাম না না
আমার বোন ঠিকানা দিয়ে আমার বোনের দোকান যাই।
কাঁঠালের বেশি তো আঙ্গে এবার এস কেন হয়েছে,
চুলকাইব।
হ্যাঁ, দুজনে বেশি।
আগে এর জন্য কাঁঠাল কুয়া কিনছে।
তুই আমার কাঁঠাল বেশি বেচছেন। 14 গা রানি।
আঙ্গে 14 গা রানিং, আজকের কাছে সকাল 14 গা হয়েছে গাইস।
গাছের দুগা না
14টা গাছের গুণ না, গাছের গুণ বাদে এই এক মাসের ভিতরে মানে আমরা 14টা কাঁঠাল খাইছি।
গাছের টাছের কোন বাদ মামা, গাছের কোন বাদে
আমি খাই নাই, আর সবাই খাইছে।
এটা হচ্ছে ব্যথা।
আমার মা আজকে এসে বেড়া নিতুন
ও বালা কথা, আমরা তো হল ইয়ে চাই এজন হোলা চাই আইছেন, কি অবস্থা কি আসো বিষয়?
হ্যাঁ, হেগত কি জানি কে পছন্দ হয়েছে, হ্যাঁ 5000 টাকা দিছে। 5000।
তুই 5000 টাকা পাইছে।
মামার যে ট্রিটলে
ও ইয়ার দিছে 1000 টাকা।
দিছে রে
200।
আচ্ছা, আমি
এই প্রথম চাইতে হয়েছে কেন
হ্যাঁ,
মোবাইল দেখছিলাম না।
যাত্রা যায় যে আমেরিকা এলাকা ঘুরে এসেছে।
মানে ছেলে কিরকম
দেখছেন নি?
রাজীবের মোবাইলে আছে না?
মোবাইলে আর বাস্তবে?
এখন মোবাইলের চেহারা আর একটা চেহারা মানে
বাস্তব
বয়স কত হইব?
বেশি 32
অতটা বেশি না তো।
না
তাই তো বিয়ে করুম 35-এ, তখন কিছু না বিয়ে করতেন না।
বিয়ে করবি তোর মাইয়া দিব রে, তোর মাইয়া দিব,
না মেয়ে দিবে,
40 মাইয়া দিব 40।
মায়া নি বে তোর তোর তো বেডি বেডি buy one get one free.
মেয়ে দিবে আমাকে, বেরিয়ে হলে কোনো সমস্যা নেই তো। এখন তুমি কি স্নান করবা? চলো তাহলে আমরা স্নান করবো, আসো। তো ওরে স্নান করে দিতে হবে এখন। আমাদের পুষার ডুব দিতে পারে কেন রে?
এই কবে কান্দে উঠছি বলি না।
ও মায় হারিয়ে না, হাতের মজা, হাতের একটা লাগান লাগে না, হাতের লই আনন্দ লাগে হিটে করে। আমি স্নান করে দিচ্ছি।
কি শোক এত।
গাইস মাস্ত স্নান টান করে রেডি হয়ে গেছে, এখন খাবো দুপুরের খাবার। কিন্তু আমি নিজে হাতে নিয়ে খাবো, যেটা আমি প্রতিনিয়ত খাই।
খাবার দিব কে?
ও ভাই, আমার জন্য ভাত বাড়া নাই, আসলে আমি তো একটু লেট করে খাই, তাই আমি নিজে হাতে নিজে নিয়ে খাওয়া লাগে। আমি মনে করি মানে সবকিছু নিজের হাতে নিজে করাটাই ভালো। বিশেষ করে আমার একটা ব্যাড অভ্যাস, সেটা হচ্ছে আমি বিছানা সকালবেলা ঘুম থেকে উঠলে আমি বিছানা উঠে যাই নাই, ঘুম থেকে উঠে পুরুত করে দৌড় দিয়ে আমি <laughs> চলে যাই দোকানে। তো এই কারণে আর ওটার জন্য আমার ওটা ছাড়া আর আমি মনে করি আমার আর কোনো ব্যাড হ্যাবিট নাই।
আর নিজে নিজে ভাত নিয়ে খাওয়াটার ফিলিংসটা অন্যরকম। অবশ্য যখন আমার উড বি ওয়াইফ চলে আসবে তখন আর আমি এটা করতে পারবো না, ঠিক আছে? তা আগে বলে দিতেছি যে হবে, ভিডিওটা দেখে নিও, আমি কিন্তু তখন আর কাজ টাজ করে এভাবে হাতে নিয়ে ভাত টাত খেতে পারবো না। ওকে, I hope okay. তো আজকের ডিশগুলো কি কি? আজকের ডিশগুলো হচ্ছে এখানে আছে আলু ভর্তা, ভর্তা it's my favourite. আর এখানে আছে একটু ডাল। আর আজকে দুপুরের খাওয়াটা এটাই। এইগার বাপের হিড়ির উপরে উঠে রয়েছে ঘুমাইয়ে। পুটু তোর ঘুমাই, হ্যাঁ পুটু, তোর নাম তো হচ্ছে পুষান।
দেখলে গেছে।
পুটু বার গেছে, পুটু ডাকি দিলে। আমার মা, আমরা বিয়ের নিমন্ত্রণ কবে খাবো?
বিয়ে নেমন্তন্ন ইয়ের শিবের মায়ের বিয়ে না।
কবে?
এই মাসের 29 তারিখ দেবে।
বিয়া খাওয়া লাগতো না।
একটা বিয়ের নিমন্ত্রণ লোডিং এ আছে।
যাও যাও, তুমি তোমার মাকে বলো ভাত খাবে যাও।
তুমি হয়ে থাকো।
কমই
এই দেখি থেকে না।
না দেখা লাগবে না, না দেখা যাইতে না।
দেখো দেখো
এই এটা আর ক্যামেরা দিয়ে সাইড তো কি ভিডিও করি।
হুম, যাও যাও।
এই ঠিক আছে, লাল বাজারের গলির মোড়ে ছিল একটা দোকানদার, ওই দোকানদার পুষান রে চকলেট দেয় না আই দেখছি। কেন রে চকলেট দিছে?
দিছে? হ্যাঁ, ললিপপ।
আর কি দিছে? ললিপপ। চিপস দেয় না? চিপস। এই দোকানদার কে?
ইয়ে নাই পকেটের মতো দিছে পকেট
এই দোকানের তুমি
আই কি চকলেট দোকানদার নেই?
ইয়ে শার্ট সিলেছে গেছে প্যান্ট মাথা।
আমাদের বাজারে এর যে ড্রেস সিলাইছে না, একদম ফালতু সিলাইছে, একদম বাজে সিলাই নিয়েছে।
তো দেখা তোমার দেখছি
সে এখান থেকে হাঁটে এখানে যে ক্যামেরা দেখতেছে যে আমি কি ভিডিও করি।
তো দেখতেও নাকি।
ফাইনালি আমার ছোট ভাই মিষ্টি খাই, তার এইচএসসি রেজাল্টের উপলক্ষে মিষ্টি। Thank you, thank you. ওই দিন বলছিলাম না, আজকে মিষ্টি নিয়ে এসেছে। আমাকে কালোটা পছন্দ, খাও ভাই। বেশি মিষ্টি মুখে সহ্য হয় না কেন জানি, মুখের মধ্যে মিষ্টি ব্লাস্ট হয়ে গেছে। ভালো লাগছে, একটা একটা ভালো লাগে গাইস, বেশি খেতে পারি না, ওটা ভালো লাগে।
তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত রাখবো। আর এই ছিল আমার আজকের দিন কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিন আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে। বাই। সেম আগের মতো বৃষ্টি হইতেছে।